আমি সেই জন্যই যে কথা বলতে চাই যে আসলে ধর্ম দিয়ে কখন বিভাজন করা উচিত নয় আমাদের কাছে ধর্ম হচ্ছে আমাদের কাছে আমার কাছে আমাকে একজন ভালো মানুষ হওয়ার জন্য ধর্ম আমাকে আপনার শিক্ষা দেয় সমাজে যেন আমরা সেটাকে দিয়ে বিভাজন সৃষ্টি না করি বরঞ্চ সে যেন ঐক্য সৃষ্টি করি সেই কাজটাই আমাদের হওয়া উচিত প্রতিটি ধর্মই কিন্তু আপনার ঐক্যের কথা বলে ভালোবাসার কথা বলে প্রেমের কথা বলে খ্রিস্টান ধর্ম নিঃসন্দেহে আমাদের দেশে শুধু নয় সমগ্র পৃথিবীতে মানুষকে ঐক্যবদ্ধ করবার জন্যে ভালোবাসার একটা পৃথিবী তৈরি করবার জন্য তারা কাজ করছে আমি এই সুযোগে আমি দুঃখ প্রকাশ করতে চাই এবং আমার শোক প্রকাশ করতে চাই যে মাত্র কয়েকদিন আগে আপনাদের ধর্মের সবচেয়ে বড়ো ধর্মগুরু আপনার পোপ ফ্রান্সিস তিনি পর গমন করেছেন সেই জন্যে আমরা আমার পক্ষ থেকে দলের পক্ষ থেকে আমরা গভীর শ্রদ্ধা এবং শোক জানাচ্ছি সেই সেই আনন্দের কথা ওই জন্যে যে গতকালই আবার আপনাদের নতুন পোপ নির্বাচিত হয়েছেন পল লিও তিনি আপনার ফোরটিন্থ তিনি নির্বাচিত হয়েছেন আমরা আশা করবো যে তার নেতৃত্বে আপনাদের খ্রিস্টান ধর্ম আরও সামনের দিকে এগিয়ে যাবে আমি কথা বাড়াবো না আমাদের নেতা অপেক্ষা করছেন তিনি মূল কথাগুলো বলবেন আমি শুধু একটা কথা বলেই শেষ করতে চাই যে বাংলাদেশ আমরা উনিশশো সালে স্বাধীনতা যুদ্ধ করেছিলাম এখানে অনেকে আছেন সেই যুদ্ধের সঙ্গে হয়তো জড়িত ছিলেন অনেকে আছেন একজন নতুন নতুন প্রজন্ম সেই সময়ের যে অসাধারণ একটা ভাতৃত্ব ঐক্য নিয়ে আমরা যুদ্ধ করেছিলাম স্বাধীনতার জন্য সেই বোধ সেই চেতনা সেই ঐক্যকে যেন আমরা অটুট রাখতে পারি আজকে কোন শক্তি যেন আমাদেরকে বিভক্ত করতে না পারে আমাদের শহীদ প্রসিনজর রহমান আমাদের দলের যিনি প্রতিষ্ঠাতা তিনি বাংলাদেশি জাতীয়তাবাদ বলে যে দর্শন দিয়েছেন এই দর্শনে কিন্তু সমস্ত ধর্মের সমান অধিকার দেওয়া হয়েছে শুধু তাই নয় বলা হয়েছে ধর্মীয় মূল্যবোধকে শ্রদ্ধা নিবেদন করতে হবে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা যে ঠিক একইভাবে কেউ সংখ্যারূপ কথাটা বলতে বললেই তিনি রেগে যেতেন বলতে সংখ্যালঘু বলতে বাংলাদেশে কিছু নেই এখানে সবাই বাংলাদেশি এই কথাটি আমাদেরকে জোর করে বলতে হবে আজকে আমরা একটা সংকটময় মুহূর্ত পার হচ্ছি গণতন্ত্র আমরা চাই সবাই চাই এবং এই গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য আমরা লড়াই করেছি আমাদের অসংখ্য ছেলে শিশু সন্তান তারা প্রাণ দিয়েছে আমরা কষ্ট করেছি আমাদের নেত্রী বেগম বেগম খালেদিয়া তিনি ছয় বছর কারাগারে ছিলেন আমাদের নেতা নির্বাসিত হয়ে এখনও আছেন আমরা সবাই কারাগারে গেছি একটিমাত্র উদ্দেশ্য যে আমরা একটা গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা চাই আমরা একটা রাষ্ট্র চাই যেখানে সবাই সবার কথা বলতে পারবে সমান অধিকার থাকবে এবং সে তার ভোট দিয়ে তার প্রতিনিধি নির্বাচিত করতে পারবে এই বিষয়টাই আমরা চাই আজকে সেই সুযোগ এসেছে আমরা আশা করব যে আমরা সবাই মিলে আমরা সেই সুযোগটা সদ্ব্যবহার করে আমরা সত্যিকার অর্থেই একটা ঐক্যবদ্ধ গণতান্ত্রিক বাংলাদেশ আমরা তৈরি করতে সক্ষম হব এবং সেখান থেকে আমার ধারণা খ্রিস্ট ধর্মে যারা বিশ্বাস করেন তাদের সম্পর্কে আমার তৈরি হয়েছিল পরবর্তীকালে ছাত্র জীবনে কর্মজীবনে অসংখ্য খ্রিস্ট ধর্মের মানুষের সঙ্গে আমার পরিচয় হয়েছে জানাশোনা হয়েছে এবং আপনার কিছুটা বলা যেতে পারে যে হৃদ্ধতা বেড়েছে নিঃসন্দেহে কথা বলা যেতে পারে যে খ্রিস্ট ধর্মের মানুষেরা অত্যন্ত ভালো মানুষ এবং তারা মানুষের জন্যে মানুষের কল্যাণের জন্যে তারা অনেক কাজ করে প্রমাণ প্রয়োজন নেই আপনারা ঢাকাতেই দেখছেন এখানে সবচেয়ে ভালো যে কয়েকটা স্কুল আছে সে কয়েকটি স্কুল কিন্তু পরিচালনা করেন এই খ্রিস্টীয় ধর্মের নেতারা বা মানুষেরা এবং আমার সৌভাগ্য যে আমার দুই মেয়েই হরি ক্রস স্কুলে পড়াশোনা করেছে তো এটা আমাদের এই স্কুল থেকে যে শিক্ষাটা তারা নিয়ে এসেছে পরবর্তী জীবনে তাদের সেই শিক্ষাটা অনেক বেশি কাজ করে আমি দুদিন আগে আমার আমার শহরে গিয়েছিলাম ঠাকুরগাঁয়ে সেখানে একটি খ্রিস্টীয় মিশন আছে আমার হত মনে হলো যে অনেকদিন সেই মিশনে যাওয়া হয়নি তা আমি সেই মিশনে যাবো দিন পরে প্রায় পনেরো ষোলো বছর পরে কারণ পনেরো বছর আবার আমাদের বিগত সরকার আমাদের এই সমস্ত প্রতিষ্ঠানগুলোতে ঠিক যেতে দিত না এরাও করতো না তো আমি সেই মিশনের পাশেই স্কুলে ঢুকে আমি অভিভূত হয়ে গেলাম একটা অপূর্ব সুন্দর একটা শিক্ষা প্রতিষ্ঠান এবং তার মাঠ তার ভবনগুলো তখন ভেতরে গিয়ে যখন অনুষ্ঠানে যোগ দিলাম সেখানে আমি আরও অভিভূত হলাম যে সেখানে প্রায় শতকরা নব্বই জনই হচ্ছে আপনার মুসলিম ধর্মের লোক এবং স্কুলটি নাম হচ্ছে মাদার স্কুল তারা যে সঙ্গীতগুলো পরিবেশন করলো তারা যে কথাগুলো বললো খ্রিস্ট রাজ্যের সমস্ত কথাগুলো বললেন এটা সম্পূর্ণ আমাকে অভিভূত করেছে ধর্ম হচ্ছে আসলে একটা বন্ডেজ অব দ্য সোসাইটি একটা সমাজের একটা বন্ধন আমরা সবাই যেন নিয়মের মধ্যে থাকি আমরা যে অন্যায় না করি পাপ না করি অন্যের ক্ষতি না করি এই রাষ্ট্র তৈরি হওয়ার আগে ধর্মই ছিল সেই বন্ধন যে কাজ করত খ্রিস্ট ধর্ম সম্পর্কে আমাদের সকলের কম বেশি ধারণা আছে আমার শৈশবে একটা ধারণা থেকে আমার একটা ধারণা তৈরি হয়েছিল আমি যখন খুব ছোট মৌসল শহরে থাকতাম ঠাকুরগাঁ তো ওখানে পৌরসভা ছিল পৌরসভার একজন দিদিমণি ছিলেন যিনি টিকা দিতেন মলিনা দিদিমা বলতে আমরা তিনি বাচ্চাদেরকে টিকা দিতেন ওনাকে আসতে দেখলেই আমরা দৌড়ে পাড়ি যেতাম কারণ যে টিকা দেওয়ার ব্যাপারটা তখন বেশ কষ্টকর ছিল যাই হোক কিন্তু ওই মলিনা দিদিমা তিনি অত্যন্ত আদর করতেন চকলেট নিয়ে আসতেন হাতে করে এবং সেই চকলেট দিয়ে বাচ্চাদেরকে আমাদেরকে বস করে তিনি টিকা দিতেন অত্যন্ত সুন্দর কেক বানাতে পারতেন এবং তার বাসায় গেলে একটা পরিপাটি চমৎকার একটা পরিবেশ আমরা দেখতে পেতাম তখনই বিধাতা সেখানে একজন মহাপুরুষকে আবির্ভূত করেন সেই পাপ পুণ্যকে দূর করবার জন্যে যীশু খ্রিস্টের আবির্ভাব আবির্ভাব হয়েছিল ঠিক একই কারণে সেই সমাজকে আপনার পাপ মুক্ত করবার জন্যে এবং তিনি সেভাবেই সেই কাজটি তিনি করেছেন এবং তার যে অনুসারী সমগ্র বিশ্বে আজকে পর্যন্ত অসংখ্য কোটি কোটি মানুষ ছড়িয়ে আছে তার সেই বিশ্বাসের মধ্য দিয়ে